দেখি আপনারা কি করছেন, দেখি দেখি দেখি। হ্যালো গাইস, বরাবরের মতো আজকেও একটি আবাসিক হোটেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আবাসিক হোটেলে একটি করুণ অবস্থা, আসলে ঢাকা শহরে এটা দিন দিন বেড়ে যাচ্ছে। আসলে হয়তো আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে মূল রহস্যটা কোথায়। চলুন তাহলে শুরু করা যাক। এই যে হোটেলের মধ্যে প্রবেশ করলাম, এটা একটি রুম। রুম গুছালো। আমরা ফার্স্টে এই রুমটা দেখছিলাম, রুমটা বেশ গুছালো। আমরা নিজেরাও ভাড়া নেওয়ার জন্য আসলে রুমের মধ্যে প্রবেশ করি ফার্স্টে। পরবর্তীতে যা ঘটে আসলে এটা বলার মতো না। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা যখন এই রুমটা দেখে আরেকটি রুম দেখতে যাই, তখনই এই
যে হোটেলের দরজা, আমরা এখন প্রবেশ করবো। এই ভিতরে কেউ আছে নাকি? কেউ আছেন?
দেখি আপনারা কি করছেন, দেখি দেখি দেখি।